আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেয়ার মুরগি সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। অনেকেই বাণিজ্যিকভাবে বা ঘরোয়া পরিবেশে মুরগি লালন পালন করতে চান, কিছু সংখ্যক অল্প পরিসরের মুরগি লালন পালন করে পরীক্ষা নিরীক্ষা করতে চান যে আসলে লেয়ার মুরগি লালন পালনটা আপনার দ্বারা হবে কিনা। আসলে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বাণিজ্যিকভাবে মূলত এই লেয়ার মুরগি লালন পালন করা হয় সবচেয়ে বেশি, তবে ঘরোয়া পরিবেশে খুবই কম পদ্ধতিতে লালন পালন করা হয়। কেননা ভ্যাকসিনগুলো যদি আপনি সঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু খুবই সমস্যার সম্মুখীন পড়বেন। সর্বনিম্ন বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করতে হলে সর্বনিম্ন আপনাকে 500 মুরগি দিয়ে শুরু করতে হবে। কারণ মুরগির যে ভ্যাকসিনগুলো রয়েছে, 500 মুরগির যে ভ্যাকসিন, 500 পর্যন্ত যে ভ্যাকসিনগুলো রয়েছে সেগুলো কিন্তু মুরগিকে পোষ করাতে পারবেন। কিন্তু অনেক ভ্যাকসিনও রয়েছে যেগুলো 500 ডোজের নেই, 1000 ডোজের। তারপরেও সর্বনিম্ন 500 যদি আপনি বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করতে চান আপনি করতে পারেন। তারপরে আসুন, যারা ঘরোয়া পরিবেশে মুরগি লালন পালন করবেন বা অল্প সংখ্যক মুরগি লালন পালন করবেন, প্রাথমিকভাবে লালন পালন করতে চান, তাদের জন্য হচ্ছে আমি যে রিকোয়েস্টটা করবো সেটা হচ্ছে আপনারা যে বরন্ত মুরগি সেগুলো নিতে পারেন। ভ্যাকসিনগুলো কমপ্লিট থাকবে, পরিচিত কারো পরিচিত মুখ থেকে যদি আপনারা এই পোলেটগুলো নিতে পারেন বা মুরগিগুলো নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। যারা 50টা 100টা এগুলো মুরগি লালন পালন করা থেকে বিরত থেকে ভালো। 100, 200, 300 এগুলো যদি আপনারা মুরগি লালন পালন করতে চান তাহলে এগুলো করেন। তবে 100-র নিচে যে মুরগিগুলো লালন পালন করতে চান, লেয়ার মুরগিগুলো যদি আপনারা লালন পালন করতে চান 100-র নিচে, তাহলে আমি রিকোয়েস্ট থাকবে এটা আপনারা করেন না। কারণ কি 100-র নিচে যে মুরগিগুলো লালন পালন করবেন সেটার খরচ কিন্তু অনেক, এবং মুরগি যদি আপনি 3 মাস অন্তর অন্তর যদি আপনি ভ্যাকসিন সঠিকভাবে না করেন তাহলে কিন্তু মুরগির গ্রোথটা নষ্ট হয়ে যাবে, মুরগির যেই শক্তি, যে মুরগির যেই ইমিউনিটি আছে সেই ইমিউনিটিটা ধ্বংস হয়ে যাবে। এজন্য মূলত আমি রিকোয়েস্ট করবো যারা কমপক্ষে 100 মুরগি লালন পালন করেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।